আমার এক কাহিনী মনে উঠছে আমি এক পাইলটকে চিনি আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টেকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হলে কি করে আমাকে বলতেছে মৌলানা মেনে আল্লাহ করিব সে দেখ কে আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছে আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের থেকে দেখলাম আমি আমি ফ্লাই করে যেতেছিলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি সীমানায় ঢুকে গেছি হেত্রোতে আমি ল্যান্ডিং করবো সীমানায় ঢুকে গেছি তো আমি বটনে পুশ করে চেকিং করে এর আগে চেক করে যে কিছু ওকে আসে কিনা তো আমি বটন চেক করতে যাই দেখি আমার চাক্কা নামবে না আমার চাক্কা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নেই যে আমি ফেরত যাবো কেন আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে নালে নামতে হবে কোনো যে ভাবে বলে আমি হেত্র টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নাই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নাহলে কোনো ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি হেত্র এয়ারপোর্টের ভিতরে কেমত হয়ে গেছে কেমত। যে এই জাহাজকে লেন্ড করাবে তো করাবে কি করা তারপর একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি লেন্ড করতেছি এর মাধ্যমে তখন আমার হঠাৎ মনে উঠছে আমি না মুসলমান তখন আমার মনে উঠছে আমার আল্লাহ না সব পারে বলে আমি চিৎকার দিছি ককপিটের ভিতরে আমার আল্লাহ সব পারে বলে বটনে চাপ দিছি গোল করে আমার চাক্কা নেমে গেছে স্বাভাবিকভাবে ল্যান্ডিং করছি আর চেক এর আগের ক্যামতের চেয়ে বড় ক্যামত হয়ে গেছে সুকুড়া এয়ারপোর্ট ছুটে আসছে তুমি আমাদেরকে এই ধোকা দিলে তো তেলে দিলে কেন তোমার জন্য ক্ষেত্র এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি ডাইনে ভাবে দিছি। যে অঘটন থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিকভাবে ল্যান্ডিং করলে আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো তো ওরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাক্ষা নামলো তো নামলো কিরকম তোর সব সিস্টেম তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে ডাড়ায় চিৎকার দিসি আমার রব সব পারে তখন আমি এয়ারলাইন্সের মালিককে এয়ারলাইন্স চাবি বুঝায় দিছি লও তোমাদের চাবি চার মাস পরে চাবি আমি হাতে নিব যদি দেও এর আগে নিবো না আমি এইখান থেকে চললাম কেন আমি মালিককে কাছের থেকে দেখা দিচ্ছি সত্য এটাই সত্য আমি আপনাদেরকে এই সন্ধানে দিতেছি সত্য এটে এই জন্য আমিও দেখা বলতেছি যে এই দেশের মাটির সাথে মানুষের সাথে আল্লাহ ভালোবাসা আছে কেন এই দেশে একটা পরিবেশ আছে যেটা দ্বারা মানুষ মানুষ হবে এত মসজিদ দুনিয়ার কোথাও নাই এত মাদ্রাসা মক্ত দুনিয়ার কোনো দেশে নাই এত হাক্কানি আলেম দুনিয়ার কোনো দেশে নাই এত আল্লাহওয়ালা গলি গলি দুনিয়ার কোনো দেশে নাই জড়বো তো যুবকরা কি বলে আমি কি বুঝাইতে পারলাম মানুষ বানায় নিয়ে যাও ইনশাআল্লাহ মনে সাদ আল্লাহ জান্নাতে মিটাবে আমাদের মালিক শুধু মনে সাদ মিটাবে না বরং আমরা যতটুকু সাদ রাখবো একশো দশ গুণ বেশি সাদ আল্লাহ আমাদের মিটায় দেবে আমাদের মালিক বড় মালিক আমাদের আল্লাহ বড় আল্লাহ হ্যাঁ আমাদের মালিক বহুত বড় বহুত বড় যেটার বর্ণনা দেওয়া শেষ করা যাবে না কত বড় আমাদের মালিক সবরা খাস যুবক একটু সহ্য করো হ্যাঁ দুর্গন্ধময় জায়গায় দিয়া যাইতে কারো কাছে রুমাল না থাকলে যেরকম নাক চাইপা ধরে আর দ্রুত পার হয় ঠিক এই ছোট জীবনটাকে এইভাবে পার করো চার জিনিসের সাথে সংযুক্ত করা ইনশাল্লাহ তুমি ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক হয়ে ফিরবে ওই যুবক ওই যুবক আমি আজকে এক জায়গায় বলতেছিলাম যে ওই আমার মনে হয় আমি বলি যদি ওলামা আমাদের আমার উপরে আঙ্গুল না উঠায় তুমি ওই যুবক হয়ে ফিরবে আল্লাহ আল্লাহ রহমতের আচলের নিচে তোমাকে রাখবে মা সন্তানকে আচলের নিচে রাখে আল্লাহ তার রহমতের আচলের নিচে তোমাকে রাখবে ওই যুবক হয়ে ফিরবে করবো তো পাক্কা সবাই কি করব মসজিদে সময় দিব মাদাদিনী মাদারেসের সাথে নিজের সম্পর্ক জড়বো হকানি আলেমদের সাথে সম্পর্ক জড়ব হকানি আল্লাহওয়ালাদের সাথে নিজেদের সম্পর্ক